আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু আপনার জমজমের মাস্টার কপি। আমরা এইগুলো কিন্তু এখনকার সবথেকে হিট কালেকশন। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা প্লিজ একটু কষ্ট করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার চমৎকার কিন্তু কিছু ডিজাইন নিয়ে আসলাম। প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? যদি আপনারা ফুল ভিডিও না দেখেন তাহলে কিন্তু ডিজাইনগুলো দেখতে পারবেন না, তাই অবশ্যই একটু কষ্ট করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা ভিডিওর মধ্যে প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো। এইগুলো ছাড়াও আমাদের কাছে এগুলোর মধ্যেই প্রায় 150-র উপরে ডিজাইন আছে। প্রতিটা ডিজাইনে 4টা 5টা করে কালার হয়। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন, ঠিক আছে? এগুলোর খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন বা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখুন কত চমৎকার ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, পিওর সুতি কাপড়ের মধ্যে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন। আমরা দ্রুত ড্রেসগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন আর আমি কিছু কথা বলতে থাকি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাক্কা 2.5 গজ দেওয়া থাকবে, এক কালারের মধ্যে পাক্কা 2.5 গজ থাকবে এবং আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? পাক্কা 5 হাত নামাজি ওড়না একটা পেয়ে যাবেন, খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে 4টা কালার আছে, আমরা 4টা কালার এক এক করে দেখাই দিচ্ছি, একটা খুলে দেখালাম আর বাকি কালারগুলো এভাবে দেখাই। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিলে আপনাদেরও বুঝতে আমাদের বুঝাতে সুবিধা হবে। আর যারা নাকি সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে চান তারা সরাসরি শোরুম চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুমটা। অবশ্যই মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে হবে। হোলসেলে যারা নিতে চান অবশ্যই 10 পিস প্রোডাক্ট নিতে হবে, 10 পিসের নিচে আমরা বিক্রি করি না। যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে আপনি নিতে পারবেন, এটা 100% শিওর। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 1-2 পিস করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন, মাশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবেন, রংকশ থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। দেখুন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইডেও থাকবে প্রিন্টের মধ্যে, রংকশ থাকবে 100% গ্যারান্টি, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। আর অবশ্যই অর্ডার করার, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ক্যাশ অন ডেলিভারি আগে আমরা দিতাম, এখন দিই না। এর একটাই কারণ, কারণ অনেক কাস্টমাররা ভালো না, সব কাস্টমার বলতেছি না, কিছু কিছু কাস্টমার আছে অর্ডার দিয়ে ফোন বন্ধ করে রাখে। তাই আমরা এখন আর ফুল ক্যাশ অন দিচ্ছি না, শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারেন, নির্দ্বিধায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নিজে লাইভে আছি, আপনারা আমাদের পেজটা বিশ্বাস করতে পারেন। আজকে 5 বছর ধরে আমরা অনলাইনে সার্ভিস দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। বা যদি তারপরও আপনার দিতে ইচ্ছুক না থাকেন, আপনি এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা দেখাইতেছি কালারগুলো, যদি আপনার তারপরও দিতে ইচ্ছুক না হন আমার ডেলিভারি চার্জ, তাহলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুমে এসে দেখে নিজের হাতে নিজের চোখে দেখে ধরে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন, ঠিক আছে? শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। তবে অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে যদি অনলাইনে অর্ডার করতে চান। আর যদি শোরুমে আসতে চান তাহলে তো শুধু চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ এত সুন্দর, আপনাদের ভালো লাগবে। যদি একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন তাহলে আপনাদের ভালো লাগবে। যারা নিতে চান বিজনেস করার জন্য তারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। রং কস থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ, নির্দ্বিধায় নিতে পারেন। এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন এগুলোই খুব ভালো চলতেছে। 7টা ডিজাইন আছে, আমরা সবগুলো ড্রেসই একটা করে ডিজাইন থেকে খুলে দেখাবো এবং প্রতিটা ড্রেসের খোলা ছবি আছে, ছবি দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো যারা নেবেন একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখতে থাকুন, কারণ অনেকেই বড় ভিডিও দেখতে চায় না, তাই কিন্তু বেশি প্রোডাক্ট আমরা নিয়ে লাইভ করি না, অল্প অল্প প্রোডাক্ট নিয়েই করার চেষ্টা করি যাতে আপনারা ভিডিওটা দেখেন। তারপরও রিকোয়েস্ট করব, আজকে যখন 7টা ডিজাইন নিয়ে ফেলেছি আপনি একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্যই আমাদের কষ্ট। প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাই, তারপর আবার বাস করি। অবশ্যই আপনারা কিন্তু নিয়ে নেবেন, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার, যেটা যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় একসাথে থাকে, ফ্রি সাইজের কাপড় থাকে, মানে এই দামের মধ্যে ফ্রি সাইজে আপনার প্রাইসটা তো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। অবশ্যই প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার, প্রতিটা ড্রেস খুবই চমৎকার এবং এগুলো বিভিন্ন পেজে আপনারা বিভিন্ন রেটের পাবেন। এর একটাই তফাৎ আমি বারবার বলি আপনাদের, প্যান্টের কাপড়টাতে মার্শালাইজ করা থাকে বা মার্শালাইজ করা থাকে না, সেই ক্ষেত্রে একটু তারতম্য পাবেন। কোনো পেজে একটু কম 20 টাকা, কোনো পেজে 20 টাকা বেশি, কিন্তু যেই পেজে 20 টাকা বেশি মনে রাখবেন মার্শালাইজ করা, অবশ্যই কাপড়ের মান ভালো, ভালো জিনিস সবসময় 2 টাকা বেশিই থাকে, কমে হয় না, ভালো জিনিস কমে তৈরি করা যায় না, এটা আপনাদের বুঝতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, মানে প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার এবং ইউনিক ইউনিক ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, রং কস 100% গ্যারান্টি থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ওয়েট অনুযায়ী আসে, ঠিক আছে, আসে মানে আপনার ওয়েট অনুযায়ী, কারণ হোম ডেলিভারি বাইক দিয়ে হোম ডেলিভারি করে আপনারা জানেন, হোম ডেলিভারি চার্জটা ওয়েট অনুযায়ী আসে। তবে কেউ যদি একটা প্রোডাক্ট 100-200 টাকা লাভ করে তারা আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো, কিন্তু আমাদের প্রোডাক্টে 10-20 টাকা লাভ থাকে, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারি না, প্রোডাক্টে সীমিত লাভ করি, ঠিক আছে। প্রতিটা কালারই খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুবই চমৎকার দেখুন ডিজাইনগুলো, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারে। এটার কালারগুলো আমি কিন্তু এক এক করে দেখাই দিতেছি, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন এবং খোলা পিক আছে, পিক দেখেও অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু সবথেকে হিট, অনেকেই চাইছেন। পেজে যদি দেখেন আপনারা, সবাইকে তো আমাদের মনে রাখা সম্ভব না, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, কারণ এটা প্রচুর পরিমাণে চাহিদা অনলাইন অফলাইন, আপনারা পান নাই বিদায় আবার নিয়ে আসছি, কিন্তু আবার কবে আসে তা বলা যায় না, তাই আপনারা দ্রুত নিয়ে নেবেন যদি ভিডিওটা আপনাদের চোখে পড়ে, কারণ আমরা কিন্তু মনে রাখতে পারি না কে কে চাইছিলেন এই প্রোডাক্টটা। অবশ্যই চমৎকার প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওড়নাটা আমি খুলে দেখাই। এটার অবশ্য আগে ভিডিও আছে পেজে, তারপর আমি দেখাই দিতেছি। খুবই চমৎকার ওড়নাটা থাকবে, খুবই চমৎকার রং কস থাকবে, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এটার কালারগুলো খুবই চমৎকার, প্রতিটা কালার। এটা লাস্টে দেখানোর কারণ হচ্ছে এটা খুবই চাহিদা বেশি, প্রথমে দেখাইলে সবাই নিয়ে নিবে প্রথমে। তো যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও কিন্তু পিছে আর অনেক অনেক ডিজাইন আছে, আগের বা নতুন ডিজাইন আসছে, ভিডিও করা হয়নি। আপনারা যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।